নমস্কার, Spot on নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, আপসান এফসির বিরুদ্ধে খেলার পরেই ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে ACL 2 এর ম্যাচ খেলতে যাচ্ছে Mohun Bagan সুপার জায়ান্ট। ভিসা সমস্যার মধ্যে পড়েছে বেশ কিছু ফুটবলার, কি আপডেট আছে সেটা যদি একটু তুলে ধরো।
দেখুন, আগামী 2রা অক্টোবর দেবীপক্ষের শুরুতেই Mohun Bagan এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ 2 এর তৃতীয় ম্যাচে ইরানের চ্যাম্পিয়ন দল ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে খেলবে। এটা অ্যাওয়ে ম্যাচ, কিন্তু ইরানের নিয়মকানুন অনুযায়ী তারা ইউরোপিয়ানদের ভিসা দেয় না। গতবার ঠিক একই সমস্যায় পড়েছিল মুম্বাই সিটি এফসি, এবারও Mohun Bagan সুপার জায়ান্ট একই সমস্যায় পড়েছে। ঘটনাচক্রে মোহনবাগানের 6 জন বিদেশি ইউরোপ এবং অস্ট্রেলিয়ার, যাদের ভিসা পেতে টেকনিক্যাল বাধা আছে ইরানের ক্ষেত্রে। Mohun Bagan এসজি ভারত সরকারকে চিঠি দিয়েছে, বিদেশ মন্ত্রককে চিঠি দিয়েছে, যাতে তারা এই ব্যাপারে উদ্যোগ নিয়ে ইরানের দূতাবাসের সাথে কথাবার্তা বলে। Mohun Bagan এএফসিকে চিঠি দিয়েছে, কিন্তু ইরানের যা নিয়মকানুন আছে তাতে মোহনবাগানের যে 6 জন বিদেশি আছেন, স্টুয়ার্ট থেকে ম্যাকলারেন, টম আলফ্রেড, কামিংস, দিমিত্রি, যারা মোহনবাগানের প্রাণ ভোমরা, তারা হয়তো কেউ যেতে পারবেন না এই যদি ইরান তার নিয়ম না বদলায় বা যদি রিজিডিটি দেখায় ইরান কর্তৃপক্ষ এই ইউরোপিয়ানদের ভিসা দেওয়ার ক্ষেত্র, ফুটবলের ক্ষেত্র, তারা যদি এটা 4 দিনের একটা সফর, সেক্ষেত্রে Mohun Bagan এসজি এফসির কাছে দরবার করছে নিউট্রাল ভেন্যুতে খেলা দাও। এটা কিন্তু গত বছর মুম্বাই সিটি এফসি করেনি। বারবার Mohun Bagan বা ভারতীয় দলগুলি ইরানে খেলতে গিয়ে এরকম ঝামেলার মধ্যে পড়ছে বলে তারা কিন্তু নিউট্রাল ভেন্যুতে খেলা দেওয়ার দাবি তুলেছে। এটা একদম নতুন দাবি এবং খুব যৌক্তিক দাবি। দেখা যাক এরপরে আগামীকাল থেকে মোহনবাগানের ফোকাস থাকবে ম্যাচটাকে নিউট্রাল ভেন্যুতে করার। এটা মোহনবাগানের অ্যাওয়ে ম্যাচ, কিন্তু টেকনিক্যাল কারণে Mohun Bagan পূর্ণ শক্তির দল করেছে এবং এএফসির জন্য বড় বাজেটের টিম করেছে। তারা যদি একটা গুরুত্বপূর্ণ ম্যাচ দলের সবচেয়ে শক্তিশালী দলের এগেনস্টে তাদের যদি জুনিয়র প্লেয়ারদের খেলাতে হয়, সেই জন্য একদম তারা নিউট্রাল ভেন্যুর জন্য লড়ে যাচ্ছে। দেখা যাক মোহনবাগানের এই আবেদন শেষ পর্যন্ত এএফসির ক্ষেত্রে কার্যকর হয় কি না।
জয়দা, অসংখ্য ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ আপডেটটা আমাদের দর্শক যারা রয়েছেন তাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য।